আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ঈদুল আজহা অর্থাৎ কুরবানী ঈদের ছুটি কবে থেকে শুরু হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান ছুটি এবং গ্রীষ্মকালীন ছুটি মিলে কতদিন ছুটি বন্ধ থাকবে এবং কত তারিখ থেকে ছুটি শুরু হবে এবং কত তারিখ পর্যন্ত ছুটি থাকবে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে টোটাল
শিক্ষামূলক সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো এবং অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দাও।
শিক্ষা প্রতিষ্ঠানে ঈদ ও গ্রীষ্মের ছুটি থাকবে উনিশ দিন। উনিশ দিন কবে থেকে শুরু হচ্ছে সেটা যদি তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে যদি নিচে তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো চলতি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষাপঞ্জি অনুযায়ী ঈদুল আজহার দেশের সরকারি ও বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের ছুটি শুরু হবে এক জুন থেকে, অর্থাৎ জুন মাসে এক তারিখ থেকে তোমাদের ছুটি শুরু হবে। একই সঙ্গে ঈদের ছুটির সঙ্গে যুক্ত হবে গ্রীষ্মকালীন অবকাশের ছুটিও, অর্থাৎ ঈদের ছুটির সঙ্গে কিন্তু তোমাদের গ্রীষ্মকালীন ছুটিও যুক্ত হচ্ছে। ফলে স্কুলগুলোতে ছুটি হবে টানা উনিশ দিন, যা শেষ হবে উনিশ জুন, অর্থাৎ এক জুন থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান ছুটি হবে এবং উনিশ জুন পর্যন্ত তোমাদের বন্ধ থাকবে এবং বিশ জুন থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলতেছে। এখানে দেখো, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে দেখো জানা গেছে সরকারি বেসরকারি কলেজ ঈদুল আজহা ছুটি শুরু হবে তিন জুন থেকে, অর্থাৎ বেসরকারি সরকারি কলেজ যেগুলো রয়েছে এগুলো তিন জুন থেকে ছুটি শুরু হবে এবং যা চলবে বারো জুন পর্যন্ত, অর্থাৎ বারো জুনে তোমাদের ছুটি শেষ, তোমরা যারা সরকারি বেসরকারি কলেজে পড়বা পড়তেছো। তো এ হচ্ছে তোমাদের ছুটির বিষয়টা আমি তোমরা টোটালি পরিষ্কার করে দিলাম। তারপরেও যদি তোমাদের মধ্যে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা চাইলে সেটা নিচে কমেন্ট।